নয়াঞ্জলিতে ঢুকে পড়ল গাড়ি, অল্পের জন্য বাঁচলেন দুজন। ঘটনাটি ঘটেছে রবিবার ভোর চারটে নাগাদ মেদিনীপুর সদরের গুড়গুড়িপাল এলাকায়। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, পুরুলিয়ার বাগমুন্ডি থেকে কলকাতা গিয়েছিল ওই চার চাকার প্রাইভেট গাড়িতে। সেখান থেকে রাতে পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। ভোর চারটে নাগাদ গুড়গুড়িপাল এলাকায় চালকের চোখে ঘুম চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নেমে যায় গাড়িটি। গাড়িতে চালক ছাড়াও আরেকজন যাত্রী ছিলেন, তারা দুজনেই সুস্থ রয়েছেন। বিকট শব্দ পেয়ে মানুষজন বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। চালক এবং যাত্রীকে দ্রুত উদ্ধার করেন স্থানীয়রা। খবর দেওয়া হয় গুড়গুড়িপাল থানায়। পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে।
নিস নি, বিপদ আছে। ট্রেন্ডিং এ থাকবে আজকে, ট্রেন্ডিং ও ট্রেন্ডিং। আগেটাই
ভালো অফিসার হাতে পড়ে গেছে। এই বাবন
আগেটাই।
হুম,
ঘুম কাড়িয়ে নেবে রাস্তা ধারে না আমাদের।
ঘরের ভিতরে যদি ঢুকে যায় কি করে বুঝবে আমি?
হাওয়ায় উড়ে লেবড়া যদি গাড়ি ঢুকে
গাড়ি যাচ্ছে তো।
মালটা আসছে কত দূর থেকে?
সেই আমাদের ওইখান থেকে এসছে।
উঠে না রেডিয়াম মারতে হবে। আমি কত টাইম ড্রাইভারকে দেখে দেখি আসে না বাইরে চুরুমাই দিকে। সেই দেখছি
সব জবড়াই যে ফুল গাছ টুল গাছ কিছুই মানে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.